হ্যালো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। তোমাদেরকে স্বাগত জানাচ্ছি তোমাদের প্রিয় চ্যানেলের আরেকটি আপডেট ভিডিওতে। তোমরা যারা এবার দুই হাজার চব্বিশ সালের এসএসসির পরীক্ষার ফলাফল পেয়েছো তাদেরকে অভিনন্দন জানাই। তবে অনেকেই কিন্তু এই ফলাফলে সন্তুষ্ট না। তোমরা হয়তো অনেকে আশা করেছিলে তোমাদের এ প্লাস আসবে কিংবা কোনো একটা সাবজেক্ট পেয়ে খারাপ হয়েছে, আরো ভালো করবা বলে আশা করেছিলে। তাদের জন্য কিন্তু একটি সুযোগ আছে ফল পুনর্নিরীক্ষণের জন্য আবেদন করার। অর্থাৎ তুমি আবেদন করে তোমার এই ফলাফলটি ইচ্ছা করলে চেঞ্জ করতে পারো। এই তথ্যগুলো আজকে তোমাদেরকে জানিয়ে দেবো কিভাবে আবেদন করবা, অর্থাৎ ফল পুনর্নিরীক্ষণের আবেদন কিভাবে করবা, কত টাকা ফি লাগবে বিস্তারিত। আশা করবো শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবা। তো চলো জেনে আসি বিস্তারিত। রবিবার অর্থাৎ বারোই মে চলতি বছরের এসএসসি ও সমমানের পরীক্ষার ফল প্রকাশ করা হয়েছে। এবছর নয়টি সাধারণ মাদ্রাসা ও কারিগরি কারিগরি বোর্ডে গড় পাশের হার তিরাশি দশমিক চার শতাংশ। প্রকাশিত ফলাফলে কারো কাঙ্ক্ষিত কারো কাঙ্ক্ষিত ফল না এলে সেই পুনর্নিরীক্ষণের জন্য আবেদন বা খাতা চ্যালেঞ্জ করতে পারবেন। এই প্রক্রিয়া চলবে আগামী উনিশে মে পর্যন্ত। রবিবার ফল প্রকাশের পর আন্তঃশিক্ষা বোর্ডের সমন্বয়ক সমন্বয় কমিটি ও ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার এই তথ্য জানিয়েছেন। অধ্যাপক তপন কুমার সরকার জানান, ফলাফলে কেউ অসন্তুষ্ট হলে তিনি পুনর্নিরীক্ষণের জন্য আবেদন করতে পারবেন। অনলাইনে ঘরে বসেই আবেদন করা যাবে। পরে বোর্ড খাতা যাচাই বাছাই করে আবেদন নিষ্পত্তি করবে বলেও তিনি জানান। প্রিয় শিক্ষার্থী, এবার আমরা জানবো কিভাবে আবেদন করতে হবে সেই বিষয়ে। শুধুমাত্র টেলিটকের প্রিপেড মোবাইল ফোন থেকে ফল পুনর্নিরীক্ষণের জন্য আবেদন করা যাবে। বিষয়টি অবশ্যই মনে রাখবা তোমরা, শুধুমাত্র টেলিটকের প্রিপেড নাম্বার থেকে কিন্তু তোমরা ফল পুনর্নিরীক্ষণের জন্য আবেদন করতে পারবা। আবেদন করতে হলে মোবাইলের মেসেজ অপশনে গিয়ে আর এস সি স্পেস বোর্ডের নামের প্রথম তিন অক্ষর স্পেস রোল নম্বর স্পেস বিষয় লিখে সেন্ড করতে হবে ওয়ান সিক্স ট্রিপল টু নম্বরে। ফিরতি এস এম এস বাবদ কত টাকা কেটে নেওয়া হবে তা জানিয়ে একটি পিন দেওয়া হবে। এতে সম্মত থাকলে মেসেজ অপশনে গিয়ে তোমাদেরকে আবার লিখতে হবে R S C space E S space যে পিন নাম্বারটি পাবা সেই পিন নাম্বার, এরপর স্পেস তোমার কন্ট্যাক্ট নাম্বার লিখে সেন্ড করতে হবে ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে। ফল পুনর্নিরীক্ষণের ক্ষেত্রে একই এস এম এস বারবার একাধিক বিষয়ের জন্য আবেদন করা যাবে। সেক্ষেত্রে কমা দিয়ে বিষয় কোড আলাদা করে লিখতে হবে। যেমন ঢাকা শিক্ষা বোর্ডের একজন শিক্ষার্থী বাংলা ও ইংরেজি দুটি বিষয়ের জন্য টেলিটক প্রিপেইড মোবাইলের মেসেজ অপশন গিয়ে লিখবে R S C space D H A space roll number space বিষয় কোড একশো এক, একশো দুই, একশো সাত, একশো আট, এইভাবে স্পেস দিয়ে তোমরা সেটা লিখবা। ফল পুনর্নিরীক্ষণের প্রতিটি পত্রের জন্য একশো পঁচিশ টাকা করে কেটে নেওয়া হবে। অর্থাৎ তুমি যদি দুইটা বিষয়ের জন্য আবেদন করো তাহলে তোমার নেওয়া হবে দুইশো পঞ্চাশ টাকা কেটে, আর একটি বিষয় করলে একশো পঁচিশ টাকা করে কেটে নেওয়া হবে। অ্যামাউন্টটি অর্থাৎ এই টাকাটি তোমাদের ফোনে কিন্তু থাকতে হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছিল এসএসসির ফল পুনর্নিরীক্ষণের আবেদন কবে শুরু হচ্ছে, কবে শেষ হবে, কিভাবে আবেদন করবে, কত টাকা লাগবে, বিস্তারিত তথ্য জানিয়ে দিলাম তোমাদেরকে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা। ভালো থাকবা সবাই, আল্লাহ হাফেজ।